আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা প্রিমিয়াম ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই সবার আগে একটা করে লাইক এমনকি শেয়ার করে রাখবেন। আর ভিডিওতে দামটাও বলে দিব, একদম লাস্টে বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেট ধরেও নিতে পারবেন। আপনারা চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, তিনটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। কারিজমা প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন একটু দেখাই দেই। এটা হলো ড্রেসের পুরোটা বডির ভিতরে এরকম ছোট ছোট বোরিং করে আছে, এমনকি ওড়নাও কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়নাটাও সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একেবারে এক্সক্লুসিভ। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। দেখেন একটু দেখার মতো একটা design, Karizma premium Pakistani master copy exclusive collection. এই যে দেখেন এখানে একটা পায়রা আছে, আপনারা হাতাতে ডিজাইন করতে পারবেন। আর পুরাটা বডির ভিতরে দেখেন ছোট ছোট করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, বোরিং এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। কাপড় হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর 80 80 সুতার কাপড়। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। কারিজমা প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এরকম এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরাটা বডির ভিতরে, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা। তিনটা ডিজাইন আসছে, যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন, খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে যাবো এইসব প্রোডাক্ট, শেষ হয়ে যাবো, থাকবো না। একদম দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। Karizma premium Pakistani master copy Karizma premium exclusive cotton three piece. এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, হোলসেল প্রাইস 1050 টাকা। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, দেখেন একটু কালার গুলা দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। দেখেন পুরাটা বডির ভিতরে এরকম ছোট ছোট এমব্রয়ডারি করে দেওয়া আছে, ওড়না কাটওয়ার্ক করা, সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র 1050 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। দেখেন মাত্র 1050 টাকা। পাকিস্তানি master copy কারিজমা প্রিমিয়াম exclusive ওড়না কাটওয়ার্ক থ্রি পিস, মাত্র 1050 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, তিনটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন পুরো, এই যে এগুলো এমব্রয়ডারি করা কলম, এই যে দেখেন এগুলো এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা। এগুলা 1200 1250 টাকা হোলসেলই বিক্রি হয়, 1200 1250 টাকা হোলসেলই বিক্রি হয়। দেখেন একবার মাথা নষ্ট করা ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। মাত্র 1050 কারিজমা প্রিমিয়াম এক্সক্লুসিভ ওড়না কাটওয়ার্ক থ্রি পিস, মাত্র 1050 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে মাশাআল্লাহ। যদি হাতে পান না কাপড় খুশি হয়ে যাবেন, এক কথা অসাধারণ। দেখেন এগুলো পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করা, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করা, আর যে ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1050 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ থ্রি পিস না, একদম দেখার মতো। এগুলা 1500-1600 টাকার থ্রি পিস অফার প্রাইজে এক হিসাবে পেয়ে যেতেছেন মাত্র 1050 টাকা। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। কেউ এক পিসের লিগা নক দিবেন না, এক পিস যদি নেন 200 টাকা বেশি দিতে হবে, এক পিস নিলে 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওড়না কাটওয়ার্ক করা, কারিজমা প্রিমিয়াম, কারিজমা প্রিমিয়াম ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা থ্রি পিস, এক কথা অসাধারণ মাশাআল্লাহ। দেখেন জাস্ট ওয়াও, দেখার মতো ডিজাইন, মাত্র 1050 টাকা, 1050 টাকা। এগুলো দেখার মতো থ্রি পিস, যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 হোলসেল প্রাইস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, তিনটা কালারই অসম্ভব সুন্দর। যার যার লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই যে দেখেন শুধু ড্রেস গুলা দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন বডির কাজটা দেখেন, দেখছেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর ড্রেস। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটিটা কিরকম হবে আমি একটু বলে দিই, B+ কাপড় টাইপের এটা কাপড়, এত সুন্দর কাপড়, মাত্র 1050 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, এই যে দেখেন, এগুলো কাটওয়ার্ট গুলো দেখলে মন শান্তি, কাটওয়ার্ট গুলো দেখলে মন শান্তি। মাত্র 1050 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। মাত্র 1050। কারে পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা প্রিমিয়াম, কারিজমা প্রিমিয়াম ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ। দেখেন, দেখছেন, এই যে দেখেন এগুলো কাজগুলো দেখেন, কাজগুলো দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর। আর ওড়নার কাটওয়ার্ট গুলা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র 1050 টাকা, মাত্র 1050। কারিজমা প্রিমিয়াম পাকিস্তানি মাস্টার কপি। দেখেন ড্রেসগুলা দেখেন, অসম্ভব সুন্দর। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে। আর কাপড় মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র 1050 টাকা, পাকিস্তানি মাস্টার কপি, কারিজমা প্রিমিয়াম, ওড়না কাটওয়ার্ক করা, বডি বোরিং করা, কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।